আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, talukdar academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর যে ইংলিশ অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়ন যেটি হবে সেটির একটি সাজেশন দেওয়ার চেষ্টা করব। যেহেতু প্রশ্ন আসার আগে আমরা চাচ্ছি যে তোমরা বাসায় বসে প্র্যাকটিস করো এবং কোন বিষয়গুলো খুব বেশি গুরুত্বপূর্ণ ইংরেজি বিষয়ের জন্য সেটাই আমরা এখন দেখার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। ষষ্ঠ শ্রেণীর ইংলিশ বিষয়ের 2000 গত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা দেখাবো এবং সেগুলোর অ্যান্সার তোমরা কোথায় পাবে সেগুলো আমরা তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দিব। তো ষষ্ঠ শ্রেণী 2023 সালে যখন শিক্ষাক্রম 22-এর যে পরীক্ষাগুলো হয়েছিল, 2023 সালে যে পরীক্ষাগুলো হয়েছিল ইংলিশ বিষয়ের, সেগুলোর প্রশ্নগুলো কেমন ছিল? এটি ছিল ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ইংরেজি বিষয়ের যে প্রশ্নগুলো, সেক্ষেত্রে প্রথমেই ছিল যে তোমাদেরকে তিনটা পারফরমেন্স করতে দেওয়া হতো। আমরা যদি একটু নিচের দিকে গিয়ে প্রশ্নগুলো দেখি, প্রশ্নে বলা ছিল যে student will write a short text based on conversation with their peers. তোমাদেরকে জোড়ায় জোড়ায় এক ভাগ করে দেওয়া হবে এবং সেই জোড়ায় তোমরা তোমাদের নতুন যে বাংলা বই এবং সেই বইয়ের যেই কবিতা, Bangla poetry. In doing so, firstly in practice session, প্রথম সেশনে তোমাদের কাজ হচ্ছে student will select and write down some question. They will ask their friends to know what they think about the new book, text book. তাহলে এখানে প্রশ্নটা আসলে কি ছিল? প্রশ্নটা ছিল যে, এটা ছিল গত বছরের প্রশ্ন, আমি আবার বলছি এটা 2023 সালের প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এবছরও, কারণ যেহেতু বই চেঞ্জ হয় নাই, একই প্যাটার্নে পরীক্ষা হচ্ছে নতুন বছরের, তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এক্ষেত্রে তোমরা যেটি দেখতে পারো, তোমাদের বাংলা বই তোমরা নতুন কি দেখতে পাচ্ছ, নতুন কোন বিষয়গুলো তোমার কাছে বেশি ভালো লেগেছে সেটা সম্পর্কে তোমার বন্ধুকে প্রশ্ন করতে পারবে এবং তোমার নিজের কি চিন্তা বা তোমার বন্ধু কি চিন্তা করছে সেটা সম্পর্কে লিখতে পারবে। Also student must select and write down some question to explore their friends choice of Bangla poetry. তুমি তোমার নিজের চিন্তা ভাবনা লিখবে এবং তোমার যেই বান্ধবীরা বন্ধু বান্ধব আছে তাদের চিন্তা ভাবনাগুলো তোমরা এখানে লিখবে এবং প্রশ্নগুলো লিখবে বাংলা কবিতা সম্পর্কে। এখানে টিচারের জন্য কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। তারপর দ্বিতীয় যেই কাজ ছিল, আমরা যদি সেকেন্ড ইনস্ট্রাকশনটা দেখি, এখানে কাজ ছিল যে in the practice session 2 and 3, দ্বিতীয় এবং তিনে এখানে কাজ ছিল student in pairs will talk to their friends. তোমরা তোমাদের বন্ধুর সাথে কথা বলবে following the selected questions about the Bangla new book and the choice of poetry. এখানে তোমাদেরকে যেটি করতে হবে, ইচ পেয়ার, প্রত্যেকটা জোড়া, will listen to each other's answers and take notes. তোমরা প্রত্যেকের যেহেতু বাংলা কবিতা নিয়ে প্রশ্ন করবে বাংলা বইয়ের, তো সেই বই তোমরা কিন্তু অবশ্যই মূল্যায়ন দিন পরীক্ষার ক্ষেত্রে বই নিয়ে যেতে পারবে, বাংলা ইংলিশ বই দুইটা নিয়ে যাবে।
তো এখানে বলা হয়েছে each other's answers and take notes, specially the questions about the feature of poem. তোমরা যে কবিতা নিয়ে কথা বলছো সেই কবিতার সম্পর্কে তোমার কি প্রশ্ন আছে সেটা তোমার বন্ধু লিখবে, তোমার বন্ধুর কি প্রশ্ন আছে সেই কবিতা নিয়ে সেটা তুমি লিখবে। এভাবেই তোমরা তোমাদের মূল্যায়নটি শেষ করবে দ্বিতীয় সেশনে। দ্বিতীয় এবং তৃতীয় সেশনে আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে student interact using words and appropriate expression according to the specific situation each other. তোমরা যে একজন আরেকজনের সাথে কথা বলবে অবশ্যই সেটা ইংলিশে কথা বলতে হবে এবং তোমাদের এক্সপ্রেশনটা যাতে ঠিক থাকে, ইংলিশে কথা বলার ক্ষেত্রে তোমাদের এক্সপ্রেশন যাতে নড়বড় না হয়ে যায়, তোমরা যাতে চুপ হয়ে না যাও, তোমরা যাতে কন্টিনিউয়াসলি তোমাদের যে ডায়ালগ কনভারসেশন সেটা যাতে ঠিকভাবে করতে পারো। এটা ছিল সেশন 2 এর কাজ, সেশন 2 অ্যান্ড 3 এর কাজ। এবার যদি আমরা চলে আসি শেষ যে কাজটি ছিল, ফাইনাল যে কাজ, সেটা এখানে বলা হয়েছিল next students will individually write. এখানে তোমাদের মূল কাজ, এখন তোমার নিজেদেরকে একা একা লিখতে হবে। কি লিখতে হবে? A short text on their experience of collecting information from their friends and what they said. Later they will submit in assignment. তোমাদের অ্যাসাইনমেন্ট আকারে জমা দিতে হয়েছিল গত বছর তোমাদের ভাইদের, যারা তোমরা এখন একই রকম প্রশ্ন তোমাদের আসতে পারে, তোমাদের সেজন্য একটু সাজেশন আকার দিলাম যে এই প্রশ্নগুলো তোমরা দেখে যাও। এখানে তোমাদেরকে যেটি করতে হবে, তোমরা যতক্ষণ তোমার বন্ধু থেকে যেই ইনফরমেশনগুলো কালেক্ট করেছো সেটা তোমরা কীভাবে কালেক্ট করেছো সেই সম্পর্কে বিস্তারিত সংক্ষেপে, বিস্তারিত তবে সংক্ষেপে, ঠিক আছে, এভাবে তোমার শর্ট টেক্সট আকারে তোমরা লিখে দিতে হবে। তবে এটা অবশ্যই ইংলিশে লিখতে হবে, বাংলায় লেখা যাবে না। কীভাবে তোমরা আরেকজন থেকে ইনফরমেশন কালেক্ট করেছো, কোন কোন প্রশ্নগুলো তোমরা করেছিলে, তার উত্তর কি ছিল, এইটা সম্পূর্ণ একটা অ্যাসাইনমেন্ট আকারে জমা দিতে হবে। এটা তোমাদের ফাইনাল টাস্ক ছিল। এক্ষেত্রে গাইডলাইন হিসেবে দেওয়া ছিল একটা টাইটেল ব্যবহার করতে হবে, যেটা আমরা প্যারাগ্রাফে ব্যবহার করি। ফার্স্ট প্যারাগ্রাফে টাইটেল ব্যবহার করতে হবে এবং টাইটেলে অ্যাবাউট টাইটেলটা কি সম্পর্কে সেটা প্রথমে বর্ণনা করতে হবে। সেকেন্ড প্যারাতে তোমাদের এইখানে টাইটেলটা এইভাবে শুরু করতে পারো, at first I have prepared a set of questions to know about my friends likings of Bangla book, then দিয়ে শুরু করতে পারো। তার থার্ড প্যারাগ্রাফে তোমাদের বাংলা পোয়েট্রি সম্পর্কে তোমার বন্ধুর পছন্দ কি এবং তোমার নিজের পছন্দ কি, এগুলো সম্পর্কে তোমরা লিখতে পারো এবং এটা 150 শব্দের মধ্যে লিখতে বলা হয়েছিল। এটা সাজেশন আকারে থাকলেও তোমরা এটা খুব ভালোভাবে দেখে যাবে, কারণ এটা তোমাদের পরীক্ষা আসতে পারে, হুবহু আসতে পারে, অথবা এটা একটু চেঞ্জ করে আসতে পারে। যেমন গতবার ছিল বাংলা বই, এবার আসতে পারে ইংলিশ বই। ইংলিশ বই কি পয়েম রয়েছে, কি স্টোরি রয়েছে, সেটার উপর বেস করে তোমার দুজনের কথাবার্তা বলতে দেওয়া হতে পারে। তবে একটা জিনিস খেয়াল রাখবে, বই থেকে হুবহু কোনো প্রশ্ন সরাসরি তুলে দেওয়া হবে না। তোমরা বইয়ের যে পার্টগুলো আছে, যে অংশগুলো ভালোভাবে পড়েছো সেগুলো থেকেই তোমাদের প্রশ্ন করা হবে। তবে বইয়ের থেকে সরাসরি কোনো প্রশ্ন না, তোমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে প্রশ্ন করা হবে। ধরো বলা হতে পারে তোমাদের দুই বন্ধুর মধ্যে কথোপকথন করতে দেওয়া হতে পারে যে কোনো বিষয় সম্পর্কে। এটা হতে পারে স্কুলের যে কোনো সমস্যা সম্পর্কে, হতে পারে তোমাদের ব্যক্তিগত কোনো সমস্যা সম্পর্কে, হতে পারে তোমাদের পারিবারিক কোনো ইস্যু নিয়ে। ধরো তোমার পরিবারের কারো কোনো একটি অনুষ্ঠান করা হচ্ছে, সে অনুষ্ঠান আয়োজন করতে গেলে কি কি ভাবে তোমাদের কথা বলতে হবে দুইজনকে, অথবা তোমাদের বিদ্যালয়ে কোনো অনুষ্ঠান হচ্ছে, বার্ষিক একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে কীভাবে তোমরা একজন আরেকজনের সাথে আলাপ করবে এবং সেক্ষেত্রে তোমাদের দুজনের ইন্টারেস্ট কি সেইটা তোমাদেরকে পরে বর্ণনা করে লিখতে হতে পারে।
বাৎসরিক সামষ্টিক মূল্যায়নে যেটি এসেছিল, তোমাদেরকে দুইটি দেখাচ্ছি কারণ দুইটি গুরুত্বপূর্ণ, ষান্মাসিক এবং বার্ষিক দুইটা থেকেই প্রশ্ন, যে কোনো একটাতে প্রশ্ন আসতে পারে, তো দুইটাই তোমরা দেখে নাও খুব ভালো করে। বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন ষষ্ঠ শ্রেণীর ইংলিশে যেটি এসেছিল, ডে ওয়ান যেটি কাজ ছিল সেটি ছিল ইন্ডিভিজুয়াল কাজ। এখানে টাস্ক ওয়ানে ছিল firstly in session student note down individually at least 3 good things, তিনটা ভালো জিনিস সম্পর্কে লিখতে হবে, and at least 3 weakness about the given objects. তোমাদেরকে একটা অবজেক্ট দেওয়া হবে, ধরো অবজেক্ট কি কি ছিল গতবার আমি যদি তোমাদেরকে একটু বলি, এখানে অবজেক্টগুলোর নাম দেওয়া আছে কি। যারা অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। এই গ্রুপে এখন পর্যন্ত 166টা পোস্ট করা হয়েছে এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে এদের। তোমরা এই গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে যুক্ত হয়ে যেতে পারবে। আচ্ছা, এখানে অবজেক্টগুলো ছিল যে তোমাদের শিক্ষক কিছু অবজেক্ট সিলেক্ট করে দেবেন এবং সেই অবজেক্টগুলো থেকে তোমরা সেই অবজেক্টের তিনটা ভালো দিক এবং তিনটা মন্দ দিক লিখবে। অবজেক্টগুলোর মধ্যে ছিল ধরো তোমার ডাস্টার, যে শ্রেণী কক্ষে যখন বোর্ড ক্লিন করা হয় সেই ডাস্টার, এখানে অবজেক্টগুলো লেখা আছে দেখো, পেন, কলম দিতে পারে, মার্কার দিতে পারে, কলম, marker, pen, marker, water bottle, blackboard, whiteboard, flower, fruit etcetera, যে কোনো অবজেক্ট দিয়ে দিতে পারে। সে অবজেক্টকে তোমরা ধরো একটা ফুলের কিন্তু তিনটা ভালো দিক লিখবে, তিনটা মন্দ দিক লিখবে। হোয়াইট বোর্ডে তিনটা ভালো দিক, তিনটা মন্দ দিক। ব্ল্যাকবোর্ড তিনটা ভালো দিক, তিনটা মন্দ দিক। আচ্ছা, এখন এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা কোথায় পাবে? ঠিক আছে, এই যে আমি এর আগে যে অর্ধবার্ষিক যেটা দেখালাম, তারপর ষান্মাসিক যেটি দেখালাম, সেটির অ্যান্সার তোমরা কোথায় পাবে? ইউটিউবে চলে আসবে। সেটি জানার জন্য ইউটিউবে talukdar academy চ্যানেলে চলে আসবে এবং talukdar academy চ্যানেলে তোমরা এই সবগুলো প্রশ্নেরই অ্যান্সার পেয়ে যাবে। talukdar academy চ্যানেলের 2023-এর যেই সামষ্টিক মূল্যায়ন রয়েছে, 2023-এর সামষ্টিক মূল্যায়নের অ্যান্সারগুলো তোমরা পেয়ে যাবে। যেহেতু আমার এখানে লোড হচ্ছে না, আমি তোমাকে দেখাতে পারছি না, তবে তোমরা তালুকদার একাডেমির প্লে লিস্টে চলে যাবে। প্লে লিস্টে গেলে তোমরা 2023 সালের যে মূল্যায়ন, সেখানে কিন্তু এই অর্ধবার্ষিকেরটাও আলাদা প্লে লিস্ট আছে, ষান্মাসিকের আলাদা প্লে লিস্ট এবং বাৎসরিকের আলাদা প্লে লিস্ট, দুইটা প্লে লিস্টই আছে। দুইটা প্লে লিস্ট থেকে তোমরা দেখে নিতে পারবে এবং সেখানে অ্যান্সারগুলো দেওয়া আছে। আচ্ছা, তো এইভাবে তোমরা প্রত্যেকটা অবজেক্টের ভালো দিক এবং মন্দ দিক এগুলো লিখতে দেওয়া হতে পারে। আবার যেটি করা হতে পারে সেটি হচ্ছে যে তোমাদেরকে টাস্ক 2-তে যেটি করা হয়েছিল যে তোমাদেরকে যে অবজেক্টগুলো তোমরা লিখেছ সে অবজেক্টগুলোর যে স্ট্রেংথগুলো লিখেছ, মানে যে ভালো দিকগুলো লিখেছ বা স্ট্রেংথ তার যে ভালো দিক, সেই ভালো দিকগুলো কেন লিখেছো সেটা তোমার পয়েন্ট অফ ভিউ তোমাকে লিখতে হবে। যে তুমি লিখেছো যে তুমি ফুল পছন্দ করো, তো কেন পছন্দ করো সেটা তোমায় লিখতে হবে।
বা এটা এমনও হতে পারে যে তুমি যেটা লিখেছো তোমার বন্ধুকে সেই পেপারটা দিয়ে দেওয়া হবে। এখন দেওয়ার পরে তোমার বন্ধু, মানে তোমার বন্ধু যে খাতায় লিখবে, যে তোমার বন্ধু ধরো তার ভাগে পড়েছে ফুল, এখন সে লিখেছে ফুল তার খুব পছন্দ। এখন তোমার পয়েন্ট অফ ভিউ জানতে চাওয়া হবে যে তোমার পয়েন্ট অফ ভিউ কি, তখন তুমি বলবে তোমার যদি ফুল পছন্দ হয় তুমি বলবে I agree with my friend because I also love flower. আর যদি তুমি তার সাথে অ্যাগ্রি না করো তাহলে তুমি তোমার পয়েন্ট অফ ভিউতে তুমি লিখবে I disagree because I don't like flower. Okay, এইভাবে ভালো দিক এবং মন্দ দিকগুলো লিখবে, যেটি লেখা থাকবে সেটি তোমরা তোমাদের পয়েন্ট অফ ভিউতে তোমরা আবার অ্যান্সার করবে। এটাই হচ্ছে সেকেন্ড ডে কাজ ছিল বার্ষিক সামষ্টিক মূল্যায়ন। তোমরা অনেকে মনে করো যে বার্ষিকের গুলো কেন দেখাচ্ছেন, আসলে এবছরের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে দুইটাই গুরুত্বপূর্ণ। এই দুই প্যাটার্নে প্রশ্ন হয়েছে গতবার, তোমাদের এবার সেম একই প্যাটার্নে প্রশ্ন হতে পারে। এবং এক্ষেত্রে স্যাররা তোমাদেরকে যেটি দেখবেন, তোমাদের ভোকাবুলারি ইউজিং কেমন, তোমাদের এক্সপ্রেশন ইউজ কেমন, তোমরা যে অ্যান্সারগুলো করবে সেখানে তোমাদের ওয়ার্ডগুলো, নতুন কোনো ওয়ার্ড আসছে কিনা, যত ভালো ওয়ার্ড আসবে তত ভালো নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর একটি ছবি দেওয়া ছিল, ছবিটা ছিল এরকম, একটি চিত্র দেওয়া ছিল, ঠিক আছে, স্টার্ট দিয়ে শুরু। এটা একটি বলা যায় ফ্লো চার্ট। এই ফ্লো চার্টটি থেকে স্টার্ট দিয়ে শুরু এবং এখানে এন্ড দিয়ে শেষ। এই ফ্লো চার্টে বলা ছিল, এই ফ্লো চার্টটিকে তোমাদেরকে এই ফ্লো চার্ট এবং একটি ছবি দেওয়া ছিল, একজন মহিলা বাইরের দিকে তাকিয়ে আছে। এখন প্রশ্ন করা হয়েছিল এবং এটি দেখতে দেওয়া হয়েছিল, দেখে দেওয়ার পর বলা হয়েছিল যে এই মহিলা যে বাইরের দিকে তাকিয়ে আছে এবং যে ফ্লো চার্ট, এটার আলোকে তোমাকে লিখতে বলা হবে। তোমাকে এখন এখানে বলা ছিল, দেখো আমি যদি তোমাদেরকে একটু দেখাই, সেশন 4-এ তোমাদের কাজ ছিল, টাস্ক 4-এ কাজ ছিল যে এই যে মহিলা যে বাইরে তাকিয়ে আছে সে কেন তাকিয়ে আছে, তার সাথে কি রিলেশন আছে, এবং প্রথম যে ফ্লো চার্টে কি রিলেশন আছে সেগুলো ফাইনাল ড্রাফট আকারে, লিস্ট আকারে লিখে দিতে হবে। এবং টাস্ক 5-এ তোমাদের কাজ ছিল যে ইমাজিন করো, একটি গল্প লিখতে হবে যে মহিলা যে বাইরে তাকিয়ে আছে সে আসলে কেন তাকিয়ে আছে, তাকে ইমাজিন করে একটি গল্প লিখতে হবে। এটি ছিল টাস্ক 5-এর কাজ। এবং পূর্ণ কাজটি যদি দেখতে চাও, সেটির অ্যান্সার যদি দেখতে চাও, আমি বললাম আবারও talukdar academy ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে গেলে তোমরা এগুলো পেয়ে যাবে। আমি যদি এখান থেকে সার্চ করে দেখাই, TALUKDAR ACADEMY Talukdar academy. আমার নেট কানেকশনটা একটু স্লো আছে এখন, তাই দেখাতে পারছি না। তবে তোমরা তোমাদের Talukdar academy ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা প্লে লিস্টে গেলেই এই অ্যান্সারগুলো একসাথে পেয়ে যাবে। তো এরপরে আমরা তোমাদেরকে আরেকটু সাজেশন দিতেছি, সেটা হচ্ছে ইংলিশ বই থেকে সাজেশনটি দিব। সেটি হচ্ছে তোমরা ইংলিশ বই যদি ওপেন করো, ইংলিশ বইয়ের যেই তোমাদের চ্যাপ্টারগুলো রয়েছে টকিং টু পিপল, এইটাই হচ্ছে মূল পার্ট। এবং ষান্মাসিক মূল্যায়ন এটি এসেছিল যে কীভাবে একজন বন্ধুর সাথে কথা বলতে হয় এবং কথা বলার ক্ষেত্রে কোন কোন দিকগুলো আমাদেরকে দেখতে হয়। তারপর আস্ক অ্যান্ড অ্যান্সার, একজন বন্ধুকে কি কি প্রশ্ন করা যায়, একজন মানুষকে কি কি প্রশ্ন করা যায় এবং সেটার অ্যান্সার কি রকম হতে পারে, এই পার্টগুলো থেকে আসলে খুব বেশি প্রশ্ন আসে। তোমরা এই জিনিসগুলো খুব ভালোভাবে দেখবে।
তোমাদের মূলত চ্যাপ্টার 5 পর্যন্তই তোমাদের অর্ধবার্ষিকী সিলেবাস, তোমরা এই অংশটুকু খুব ভালোভাবে দেখে নিবে। আর তোমরা যত পারো নতুন নতুন ওয়ার্ড শেখার চেষ্টা করবে তোমাদের মেইন বই থেকে। টকিং টু পিপল, এখানে আর এখানকার বইয়ের যে অংশগুলো আছে, what can you see in the picture, এরকম একটা ছবি দেওয়া হবে। ধরো এখানে একটা ছবি দেওয়া আছে তো তিন বন্ধুর, বা তোমাদেরকে এখন পরীক্ষা অন্য কোনো ছবি দিয়ে দেওয়া হবে এবং বলা হবে এই ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ। যেমন এই ছবিতে দেখো, এই ছবিতে আমরা দুজন বালক এবং একজন বালিকাকে দেখতে পাচ্ছি এবং তারা কথা বলছে একে অপরের সাথে। এটি একটি বনের মধ্যে তারা কথা বলছে। তো এই ছবিতে আমি এটা দেখতে পাচ্ছি। তারপর বলা হতে পারে what do you think in relationship among them, তুমি কি মনে করো তাদের মধ্যে কি সম্পর্ক রয়েছে? তুমি এটা আনসার করতে পারো তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, আমি এটাই মনে করি। তো এরকম যে কোনো ছবি দিয়ে দেওয়া হতে পারে এবং সেই ছবি থেকে তোমাকে প্রশ্ন করা হতে পারে এবং সেটি তোমাদের সামষ্টিক মূল্যায়ন আসবে। এবং talking to unknown elderly person, তোমরা তোমাদের বয়স্ক মানুষের সাথে কীভাবে কথা বলতে পারো, তোমাদের চেয়ে বড় যারা তাদের সাথে কীভাবে তোমরা কথা বলবে, কি আদব কায়দা মেনটেন করবে। তারপর তোমরা তোমাদের helping a friend to find an address, তোমাদের বন্ধুর সাথে তোমরা যখন কথা বলবে তখন তাকে যদি কোনো ঠিকানা সে জানতে চায় তাকে কীভাবে সাহায্য করতে পারো, এই জিনিসগুলো থেকে প্রশ্ন আসতে পারে। এগুলো খুব গুরুত্বের সাথে দেখবে। তারপর যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, এখানে যে প্রশ্নগুলো আছে ফর্মাল অ্যান্ড ইনফর্মাল এক্সপ্রেশন, এগুলো থেকে প্রশ্ন আসতে পারে, সিচুয়েশন থেকে প্রশ্ন আসতে পারে, ফর্মাল লেটার, তোমাদেরকে লেটার লিখতে বলা হতে পারে। আমি যেটা বললাম যে একটা ছবি দিয়ে দেবে এবং সেই ছবিকে তোমার ন্যারেট করতে হবে, সেই ছবি থেকে বলতে হবে এই ছবিটা আসলে কি বোঝানো হচ্ছে, এটা নিয়ে একটা গল্প লিখতে হবে। ধরো এই ছবিটাই দেওয়া হলো, এখন বলা হলো এখান থেকে একটি কনভারসেশন তৈরি করো, অথবা এখান থেকে একটি গল্প লিখো, অথবা তোমাদের দুই বন্ধুর, আমি যেটা বললাম প্রথমেই, দুই বন্ধুর যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে বলা হবে এবং সেটাই তোমাদেরকে পরে সেখান থেকেই প্রশ্ন করা হবে। এটা হতে পারে গল্প নিয়ে, হতে পারে ঠিকানা নিয়ে, একজন বন্ধু আরেকজন বন্ধুর কাছ থেকে ঠিকানা জানতে চায়, তো ঠিকানা জানতে কি কি প্রশ্ন করতে হবে সেটি তোমরা দেখে নেবে। আবার এখান থেকে যে প্রশ্নগুলো যদি আমরা দেখতে চাই, এখানে যেমন দেওয়া আছে note and answer following in pairs, একটি নোট দেওয়া হবে, স্টানজা রাইমিং নোট থেকে এবার প্রশ্ন করা হবে, এরকম প্রশ্ন আসতে পারে। তো তোমরা এগুলো খুব ভালোভাবে মনোযোগের সহিত দেখে যাবে। আশা করছি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। যারা talukdar academy চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও, যা তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।